সবাই? যা আশা করি সবাই ভালো আছেন। লাইভে যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন, আর আমার পেজটা একটু ফলো দিবেন, ইউটিউব চ্যানেলটা। অনেক দিন পরে আসলাম লাইভে, তো যাই হোক আপনারা কেমন আছেন, কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে যাবেন। অনেকদিন পরে আসলাম লাইভে আপনাদের মাঝে, তো যাই হোক কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন।
তাদের একটা দৃশ্য দেখায়, খুব সুন্দর এক দৃশ্য। এই জায়গাটা লাউ গাছ লাগাইছিলাম, তা খুব সুন্দর লাউ গাছ, মাশাআল্লাহ লাউ গাছে ফুল ফুটেছে, লাউ হবে ইনশাআল্লাহ আশা করা যায়। আর পাশে পাহাড় আর পাহাড়, পাহাড় ছাড়া আর কিছুই নেই।
দৃশ্যটা তো দেখতেছেন, দেখলেনই কেমন। আর আমার ইউটিউব চ্যানেলটা একটু ডাউন হয়ে গেছে, ভালো আসতেছে না। তো সাবস্ক্রাইব করছেন যে যে থেকে অসংখ্য ধন্যবাদ। আর যে যে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমার সাবস্ক্রাইব করে দেবেন, বেল বাটন দেওয়া দেবেন সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য ইনশাআল্লাহ। আর উৎসাহ দেবেন আলহামদুলিল্লাহ। মূল মূল কথা এসে যায়, আসলে আমরা প্রবাসে থাকি বহুত কষ্টে দুঃখে, সুখ দুঃখ নিয়েই প্রবাসে পড়ে থাকি আমরা। কারণ দেশের বাড়িতে মা আছে, বাবা আছে, বউ আছে, বাচ্চা কাচ্চা আছে, আত্মীয় স্বজন সবাইকে ত্যাগ করে আমরা এই দূর প্রবাসে এসে পড়ে থাকি বা কাজ করি, কাজকাম করি। যে যেখান থেকেই কাজ কাম করতেছেন সবাই সাবধানে কাজ কাম করবেন। আর ফ্যামিলি, মা বাবা আছে, বাবা আছে, মা আছে, সন্তান আছে, আত্মীয় স্বজন সবার সাথে কম হোক বেশি হোক যতটুকু পারেন যোগাযোগ করবেন। আর কেমন হয়েছে অবশ্যই সবসময়ের জন্য মিলেমিশে থাকার জন্য চেষ্টা করবেন। আর আমরা প্রবাসী যত ভাই বোনেরা আছি সবাই সবার জন্য দোয়া করবেন, দুনিয়ার মানুষের জন্য। যারা অসুস্থ আছে সেটা সবার জন্যই দোয়া করবেন। আমার পেজটা একটু ফলো দিয়ে দিন, অসংখ্য ধন্যবাদ।
আশা করি কেমন আছেন সবাই? আশা অসংখ্য ধন্যবাদ আপনাকে। পেজটা একটু ফলো দিয়ে দিবেন ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম। আমি একটু কাজে ছিলাম, কাজ করতে গেছিলাম একটু, এই জন্য আর দেখতে পারেন নাই। তে কেমন আছেন সবাই? এতক্ষণ লাইভে ছিলাম না, লাইভ থেকে একটু বাইরে গেছিলাম। এই আসলে সবাই লাইক শেয়ার কমেন্ট করবেন, সবাই ট্যাপ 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 করুন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। রেখে দিয়ে আর লাইভে দিয়ে আমার পেজটা সাবস্ক্রাইব করে দিবেন ইনশাআল্লাহ।